সকলকে শুভ সন্ধ্যা জানিয়ে আজকে সম্পূর্ণ অন্যরকমের একটা ভিডিও বা রিভিউ ভিডিও বলা যায়, তো সেটা নিয়ে আপনাদের কাছে আমি হাজির হয়েছি Entertainer Roni-র পক্ষ থেকে। আমি রনি ওরফে সুসময় ভট্টাচার্য। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো করবেনই এরকম ভিডিও রেগুলার পেতে। তার সঙ্গে এই ভিডিওটিকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ ভাবছেন কি বলছি আর কি দেখাচ্ছি ভিডিওতে এগুলো, এটা কোনো পেড রিভিউ নয়, এটা জাস্ট নিজের ভালো লাগা থেকে আমি গেছিলাম, মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, তার সঙ্গে সঙ্গে অভিজ্ঞতার কথা এবং এই যেটা দেখাচ্ছি তার একটা ছোট্ট রিভিউ, জাস্ট নিজের মন থেকে যে রিভিউ, কোনো রকম কোনো পেড প্রমোশন নয়, বারবার বলছি। তো সেটা করার জন্যই আজকের ভিডিও। আমি আমার শহর বহরমপুর তথা কাশিমবাজারের একটি বেশ নাম করা একটি বিখ্যাত hotel P S Luxury Hotel, সেখানে গেছিলাম। তাদের রুপটপ একটা রেস্তোরাঁ আছে, সেখানেই খেতে গেছিলাম। এবার খেতে গিয়ে এদের এনভায়রনমেন্ট, এদের অ্যাম্বিয়েন্সটা এত ভালো লেগে গেল যে একটা ছোট্ট রিভিউ, একটা ভিডিও না বানিয়ে পারলাম না আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদের সঙ্গে মুহূর্তটা শেয়ার করবার জন্য। এটা রুপটপ, ছাদের ওপরে এরকম খোলামেলা পরিবেশ, এরকম শেড দিয়ে ঘেরা, এরকম প্রচুর চেয়ার টেবিল পাতা দেখতে পাচ্ছেন। এই যে চেয়ার টেবিলগুলো দেখতে পাচ্ছেন, ক্যাফেটেরিয়া আছে, প্রচুর লাইটিংস আছে, খুব সুন্দর লাগছে। সেখানে ঝুলন্ত দোলনা আছে, লাইটিংস থেকে পাখির বাসা, বাবুই পাখির বাসা, নেস্ট ঝুলছে, অরিজিনাল নয়, আর্টিফিশিয়াল। সাইডে রেলিং আছে ছাদে ওঠার, এর ওপরে একটা ছাদ আছে, পাশে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, ওই চেয়ারগুলোতে বসে। আর ওই যে সোজা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ভেতরে এসি রেস্টুরেন্ট। আমরা ওই এসি রেস্টুরেন্টের ভেতরেই গরমে গেছিলাম, তো বাইরেটা খুব গরম ছিল, ফ্যান আছে যদিও বাইরে, তবুও এসি রেস্টুরেন্টের ভেতরে বসেই আমরা ডিনার করেছি অ্যাকচুয়ালি। তো আমাদের বিজয়া দশমীর একটা ছোট্ট গেট টুগেদার ছিল, সেই উদ্দেশ্যেই গেছিলাম। তো আজকে পুরো ভিডিওটা জুড়েই একটু বকবক করবো, একটু অ্যাডজাস্ট করতে হবে আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন, এই যে রাইস হল, এই যে ডিজে হল, মানে এখানে ডিজে মানে যে কোনো আপনি কনফারেন্স, যে কোনো একটা পার্টি দিলেন সেখানে ডিজে বুক করতে পারবেন, বার্থডে সেরিমনি করতে পারবেন। এদের ব্যাঙ্কোয়েট হল, এইটাই এটাই নিচে ব্যাঙ্কোয়েট হল, ঠিক আছে। বিয়ে বাড়ি হিসেবে ভাড়া নিলেন, জন্মদিনের ব্যক্তিগত পার্টি করলেন, ছাদেও করতে পারেন। প্রায় তিন চারতলা বিল্ডিং, যাই হোক লিফট আছে, সেখানে পুরোটাই আপনাকে ভাড়া দেবে, এরকম ব্যাপার। আমরা রেস্টুরেন্টে গেছিলাম রেস্টুরেন্টে ডিনার করবার জন্য। এই যে দেখতে পাচ্ছেন কাশিমবাজারের রাস্তাটা, ভাটপাড়া মিলনী সংঘ, যারা লোকাল তারা চিনবেন।
তো সব মিলিয়ে অ্যাম্বিয়েন্সটা তো অপূর্ব। এটা খুব সম্ভবত বহরমপুরের প্রথম দিকের রুপটপ হোটেল। তারপরে বহরমপুরে বড় বড় আজকের হাল ফ্যাশনের যে সমস্ত বড় বড় নামজাদা রুপটপ হোটেলগুলো হয়েছে সেগুলো হয়েছে অনেক পরে, এটা অনেক দিন আগেকার। এই প্রথম এলাম আমরা, এর আগে আসা হয়নি কোনোদিনও, এতদিন ধরে আছে এলাকার মধ্যে আসা হয়নি। তো আমরা অর্ডার করেছিলাম কাশ্মীরি পোলাও, চিকেন টিক্কা মশলা, বাটার নান আর মাটন, এতে স্পেশালিটি মাটন সিরাজ দোল্লা। সঙ্গে আমরা একটু কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম, মানে মিক্সড কোল্ড ড্রিঙ্কস যেটাকে বলে মিক্সড ড্রিঙ্কস। লাস্টে আমরা নিয়েছিলাম আইসক্রিম। তো খাবার রিভিউ দিয়ে দেখতে পাচ্ছেন এসির এসি রেস্টুরেন্টের ভেতরটা তো ফাঁকাই ছিল, যাই হোক আমরা একটু রাতের দিকেই গেছিলাম, তখন ফাঁকা ছিল। এত সুন্দর খাবার, রিজনেবল, একদম রিজনেবল প্রাইসের মধ্যে, অপূর্ব টেস্ট খাবারের। মাটনটা জাস্ট এত সফট ছিল, অপূর্ব সব কিছুই। চিকেন টিক্কা মশলার ঝোলও গ্রেভিও দারুণ টেস্টি ছিল। তো এত সুন্দর, আমরা প্রচুর ফটো সেশন করলাম। আর স্টাফদের ব্যবহার অমায়িক, সব কটা স্টাফদের ব্যবহার অমায়িক, দুর্দান্ত পরিবেশ, খুব একদম বাজেট ফ্রেন্ডলি, অল্প প্রাইসের মধ্যে ভালো টেস্ট। পেট ভরে আমরা জমিয়ে খেয়েছিলাম, মানে কোনো কথা হবে না, এত মানে ভালো লেগেছে জাস্ট সকলের ব্যবহার, তার সঙ্গে সঙ্গে খাবার অপূর্ব। এই যে এক্ষুনি বললাম আইসক্রিমের কথা, এই যে আইসক্রিম দেখতে পাচ্ছেন আমরা, ভ্যানিলা, বাটারস্কচ আর চকলেট ফ্লেভারের আইসক্রিম আমরা অর্ডার করেছিলাম। শেষ পাতে বাইরে বেরিয়ে আমরা খাচ্ছি ওটা আইসক্রিমটা, তো অপূর্ব, দারুণ। আমরা এই অ্যাম্বিয়েন্সে প্রচুর ফটো তুলেছি, আপনারাও গিয়ে না থাকলে, গিয়ে থাকলে তো অবশ্যই জানবেন, আর গিয়ে না থাকলে এখনই ভিজিট করতে পারেন। সব মিলিয়ে এক কথায় দারুণ।